রাজধানী আগরতলা থেকে আবারও বারো জন বাংলাদেশি অনুপ্রবেশকারী আটক। পশ্চিম আগরতলা থানার পুলিশ রাজধানীর ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন জয়নগর এলাকা থেকে এদের আটক করে। তাদের মধ্যে নয় জন পুরুষ এবং তিনজন মহিলা। পশ্চিম আগরতলা থানার ইন্সপেক্টর স্মৃতিকান্ত বিশ্বাস রবিবার জানান, গোপন সূত্রে তাদের কাছে খবর আসে সীমান্তবর্তী রামনগর এবং জয়নগর এলাকায় বাংলাদেশি অনুপ্রবেশকারী আশ্রয় নিয়েছে। তখন তারা বিষয়টি বিএসএফ কে জানান এবং যৌথভাবে অভিযান চালিয়ে এই বারো জন অনুপ্রবেশকারীকে আটক করা হয়। তাদের বিরুদ্ধে বিদেশি নাগরিক আইন এবং ভারতীয় পাসপোর্ট আইনে মামলা নেওয়া হয়েছে। কি উদ্দেশ্যে তারা ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করেছিল তা জানার জন্য জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে।
এবং ওই বাংলাদেশ বর্ডার এরিয়াতে, যে রামনগর এরিয়া বর্ডার এরিয়াতে যে আমরা
Loudly, loudly.
West BSF অন্তর্গত যে বর্ডার এরিয়া আছে বিভিন্ন জায়গা থেকে আমরা এবং বিএসএফ বিএসএফ এর সহযোগিতায় আমরা বারো জন বাংলাদেশিকে আমরা ধরতে পারছি, সক্ষম হয়েছি আমরা। এবং তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করছি এবং প্লাস তাদেরকে আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি এবং তাদের বিরুদ্ধে আমরা এফআইআর লজ করছি এবং বিএনএস, নতুন বিএনএস এর দ্বারা এবং ফরেনার অ্যাক্ট এবং পাসপোর্ট অ্যাক্টে আমরা তাদের বিরুদ্ধে মামলা নিছি। ওয়েস্ট পিএস মামলার নাম্বার বিরানব্বই অব্লিক দুই হাজার চব্বিশ। তো আমরা তাদেরকে আজকে আমরা কোর্টে প্রেরণ করতেছি।